আজকের পৃথিবীতে এক নতুন ধরনের অন্ধকার ছড়িয়ে পড়েছে। এটা আমাদের ফোনের ভেতরেই বাস করে। এটা সহজে টাকা উপার্জনের ফিসফিস করে প্রতিশ্রুতি দিয়ে। এই অন্ধকারকে অনলাইন জুয়া বলা হয়। এটা অন্ধকার গলিতে লুকিয়ে থাকা পুরনো জুয়ার আড্ডাগুলোর মতো নয়। এই নতুন হুমকিটা চকচকে এবং সজলপু উজ্জ্বল স্ক্রিনে মাত্র কয়েকটি চাপ দূরে। এটা একটি সাধারণ খেলা, একটি উত্তেজনাপূর্ণ খেলাধুলা বা একটি দ্রুত বিনিয়োগের ছদ্মবেশে আসে। তরুণ প্রজন্ম স্বপ্ন এবং দ্রুত সাফল্যের আকাঙ্ক্ষায় পূর্ণ এর প্রাথমিক লক্ষ্য। তারা সোশ্যাল মিডিয়ায় ঝলমলে বিজ্ঞাপন দেখে, এখানে সামান্য বাজি ধরে অগণিত সম্পদের প্রতিশ্রুতি দেওয়া হয় এবং তারা এমন এক জগতে আকৃষ্ট হয় যা তারা এখনো বোঝে না। বিপদটি নীরব, কিন্তু এর খপ্পর অবিশ্বাস্যভাবে শক্তিশালী। এর আকর্ষণ প্রায় চুম্বকীয়। তাৎক্ষণিক তৃপ্তিতে বেড়ে ওঠা একটি প্রজন্মের জন্য কয়েক সেকেন্ডের মধ্যে বড় জয়ের লোভ প্রতিরোধ করা কঠিন। তারা তাদের বন্ধুদের ছোটখাটো জয়ের পোস্ট করতে দেখে, অথবা তারা এমন কারো গল্প শোনে যে কয়েক টাকা থেকে ভাগ্য গড়ে তুলেছে। তারা যা দেখে না, তা হল সেই অসংখ্য ক্ষতি যা সেই বিরল বিজয়ের পথ তৈরি করে। প্ল্যাটফর্মগুলো আসক্তি তৈরির জন্য ডিজাইন করা হয়েছে। উজ্জ্বল রং, উত্তেজনাপূর্ণ শব্দ এবং নিয়ন্ত্রণের বিভ্রম ব্যবহার করে খেলোয়াড়দের নিয়োগ রাখতে। তারা মনে করে তারা কেবল একটি খেলা খেলছে, তাদের পুরো ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে ফেলছে না। এই বিভ্রমটি একটি খুব পিচ্ছিল খালের প্রথম ধাপ, এমন একটি পথ যা প্রায়শই ফিরে আসার পথ বন্ধ করে দেয়। এই হুমকির বৃদ্ধি উদ্বেগজনক। এটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং যুব সমাজে ভাইরাসের মতো ছড়িয়ে পড়ে। এটি একটি ক্রিকেট ম্যাচে একটি ছোট বাজি দিয়ে শুরু হয়। তারপর এটি অনলাইন ক্যাসিনোতে চলে যায়, পোকার বা রুলেটের মতো গেম নিয়ে। টাকার পরিমাণ বাড়ে, ঝুঁকি বাড়ে। জয়ের প্রাথমিক উত্তেজনা শীঘ্রই ম্লান হয়ে যায়, খ্যাতির পিছু ধাওয়ার মরিয়া প্রয়োজন দ্বারা প্রতিস্থাপিত হয়। যা একটি নৈমিত্তিক বিনোদন হিসাবে শুরু হয়েছিল, তা একটি বাধ্যতামূলক অভ্যাসে রূপান্তরিত হয়। তরুণ শিক্ষার্থীরা, যাদের পড়াশোনা এবং ভবিষ্যৎ গড়ার দিকে মনোযোগ দেওয়া উচিত, তারা আন এবং প্রতারণার চক্রে আটকা পড়ে। প্রতিটি ক্লিক এবং প্রতিটি হারানো বাজির সাথে তাদের সম্ভাবনা ধীরে ধীরে ম্লান হয়ে যায়।
এই ডিজিটাল আসক্তি অন্যদের থেকে আলাদা, কারণ এটি লুকানো এত সহজ। একজন তরুণ তার পরিবারের বসার ঘরে বসে থাকতে পারে, প্রিয়জনদের দ্বারা পরিবেষ্টিত, যখন গোপনে তার ফোনে হাজার হাজার টাকা হারাচ্ছে। অন্তত প্রথমে কোনো সুস্পষ্ট শারীরিক লক্ষণ থাকে না। ধ্বংস অভ্যন্তরীণভাবে থাকে, তাদের মানসিক স্বাস্থ্য, তাদের সম্পর্ক এবং তাদের আর্থিক স্থিতিশীলতাকে ক্ষয় করে। তারা বিচ্ছিন্ন, গোপনীয় এবং উদ্বিগ্ন হয়ে পড়ে। ফোন, যা একসময় সংযোগ এবং শেখার একটি হাতিয়ার ছিল, তা তাদের নিজস্ব ব্যক্তিগত ধ্বংসের একটি পোর্টালে পরিণত হয়, তাদের ক্রমবর্ধমান ঋণ এবং ভেঙে যাওয়া স্বপ্নের একটি কনস্ট্যান্ট অনুস্মারক। নীরবতা এটিকে এত গভীরভাবে বিপজ্জনক করে তোলে। আহাদ ছিল এক মেধাবী ছেলে। ছোট শহর থেকে এসেছিল, কিন্তু তার স্বপ্ন ছিল বিশাল। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য ঢাকায় এসেছিল, পরিবারের গর্ব ছিল সে। সে ছিল পরিশ্রমী, তার ফলাফল ছিল ভালো, আর তার ভবিষ্যৎ শহরের আলোর মতোই উজ্জ্বল মনে হচ্ছিল। তার বাবা, একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, ছেলের সেরা শিক্ষা নিশ্চিত করতে প্রতিটি পয়সা জমিয়েছিলেন। আহাদ তার পরিবারের আশার বোঝা কাঁধে নিয়েছিল এবং কিছুদিন সে তা ভালোভাবে বয়েছিল। সে সম্মান নিয়ে স্নাতক হওয়ার পথে ছিল, একটি ভালো চাকরি পেতে এবং তার পরিবারকে তাদের সাধারণ অবস্থা থেকে তুলে আনতে। সে এমন ছেলে ছিল যা প্রতিটি বাবা মা স্বপ্ন দেখে। তার পতন শুরু হয়েছিল নিরীহভাবে। এক বন্ধু তাকে একটি স্পোর্টস বেটিং ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিল। এটা সহজ টাকা হাত, বন্ধুটি বলল। শুধু ক্রিকেট ম্যাচের বিজয়ী ভবিষ্যৎবাণী কর। আহাদ প্রথমে দ্বিধাগ্রস্ত ছিল, কিন্তু সে 50 টাকার একটি ছোট বাজি ধরল এবং সে জিতল। উত্তেজনা ছিল বৈদ্যুতিক। সে নিজেকে স্মার্ট, শক্তিশালী মনে করল। পরের দিনও জিতল এবং তার পরের দিনও। মনে হচ্ছিল সে সম্পদের একটি গোপন কোড আবিষ্কার করেছে। সে আরো বেশি বাজি ধরতে শুরু করল, নিজের অপরাজেয়তা সম্পর্কে নিশ্চিত হয়। সেই ছোট, সতর্ক ছাত্রটি ধীরে ধীরে একজন বেপরোয়া জুয়াড়িতে রূপান্তরিত হচ্ছিল, এমন একটি উচ্চতা তাড়া করছিল যা ক্রমশ অধরা হয়ে উঠছিল। শীঘ্রই জায়গুলো কম ঘন ঘন হতে লাগল, ক্ষতি বাড়তে শুরু করল। যা হারিয়েছিল তা পুনরুদ্ধার করতে আহাদ বড় অঙ্কের বাজি ধরতে শুরু করল। সে তার টিউশন ফি ব্যবহার করল, তার বাবা তার জীবনযাত্রার জন্য যে টাকা পাঠিয়েছিলেন।
সে নিজেকে বোঝাল, এটি কেবল একটি অস্থায়ী এসে পরের বড় খেলায় সব জিতে ফিরিয়ে আনবে। কিন্তু পরের বড় জয় আর আসেনি। বরং সে এক গর্ত খুঁড়ছিল তা আরো গভীর থেকে গভীরতর হতে লাগল। সে বন্ধুদের কাছ থেকে টাকা ধার করতে শুরু করল, পারিবারিক জরুরি অবস্থা নিয়ে গল্প বানিয়ে। সেই উজ্জ্বল সাই ছেলেটি এখন মিথ্যার জীবন যাপন করছিল। তার দিনগুলো উদ্বেগ এবং ঋণের কনস্টান্টে চাপে ডুবেছিল। চূড়ান্ত পতন ছিল দ্রুত এবং নির্মম। ঋণে ডুবে সে তার ল্যাপটপ বিক্রি করে দিল, তার বিশ্ববিদ্যালয়ের কাজের একমাত্র সরঞ্জাম। সে ক্লাসে যাওয়া বন্ধ করে দিল, কারণ সে তার অধ্যাপক বা বন্ধুদের মুখোমুখি হতে পারছিল না। সে যাদের কাছ থেকে ধার নিয়েছিল, সেই সুদের কারবারিরা ফোন করতে শুরু করল, তাদের হুমকি আরো ভয়াবহ হয়ে উঠল। একদিন তার বাবা ফোন করলেন, তার কণ্ঠস্বর তার আসন্ন স্নাতক হওয়া নিয়ে উত্তেজনায় পূর্ণ ছিল। তার প্রতারণার বোঝা আহাদের জন্য অসহনীয় হয়ে উঠল। সে অদৃশ্য হয়ে গেল, একটি ক্ষমা চাওয়ার নোট রেখে। উজ্জ্বল ভবিষ্যৎ চলে গিয়েছিল, একটি অন্ধকার, অনিশ্চিত পথ দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল। আর তার পরিবারের আশা একটি ভূতে পরিণত হয়েছিল, জুয়ার ডিজিটাল জগতে হারিয়ে গিয়েছিল। মোবাইল ফোন আসক্তির জন্য একটি নিখুঁত বিতরণ ব্যবস্থা। এটি সর্বদা আমাদের সাথে থাকে। আমরা যখন হাঁটি, তখন এটি আমাদের পকেটে থাকে। যখন কাজ করি, তখন আমাদের ডেস্কে থাকে, এবং যখন ঘুমাই, তখন আমাদের বিছানার পাশে থাকে। এই কনস্ট্যান্ট নক্ট অনলাইন জুয়াকে বিপজ্জনকভাবে সহজলভ্য করে তোলে। অতীতে জুয়া খেলার জন্য একটি শারীরিক স্থানে যেতে একজন ব্যক্তিকে সচেতন প্রচেষ্টা করতে হতো। এখন ক্যাসিনো তাদের হাতে, দিনে সামাজিক ঘন্টা, সপ্তাহে 6 দিন উপলব্ধ। কোনো বন্ধের সময় নেই, ভ্রমণের প্রয়োজন নেই এবং আপনাকে দরজা দিয়ে ঢুকতে দেখার মতো কেউ নেই। এই গোপনীয়তা এবং সুবিধা সেই প্রাকৃতিক বাধাগুলোকে ভেঙে দেয়, যা একসময় জুয়াকে নিয়ন্ত্রণে রাখত, যা শুরু করাকে অবিশ্বাস্যভাবে সহজ এবং থামানোকে প্রায় অসম্ভব করে তোলে। এই জুয়া খেলার অ্যাপ এবং ওয়েবসাইটগুলো মানব মনোবিজ্ঞানকে কাজে লাগানোর জন্য নিপুণভাবে ডিজাইন করা হয়েছে। তারা পরিবর্তনশীল পুরস্কারের একটি সিস্টেম ব্যবহার করে, একই নীতি যা স্লট মেশিনকে এত আসক্তিকর করে তোলে। জয়ের অনিশ্চয়তা, এইবার হয়তো জিতব, মস্তিষ্কে ডোপামিন নির্গত করে, একটি শক্তিশালী আকাঙ্ক্ষা তৈরি করে। স্ক্রিনে নোটিফিকেশন পপ আপ হয়, বিনামূল্যে স্পিন বা বিশেষ বোনাস অফার করে, ব্যবহারকারীকে কনস্ট্যান্টভাবে গেমে ফিরিয়ে আনে।
ইন্টারফেসটি প্রায়শই সহজ এবং গেমের মতো হয়। বাজি ধরাকে তুচ্ছ মনে হয়, যেন কেউ পয়েন্ট দিয়ে খেলছে, আসল কষ্টার্জিত টাকা দিয়ে নয়। গেমিং এবং জুয়া খেলার মধ্যে রেখাগুলো ইচ্ছাকৃতভাবে ঝাপসা করা হয়, যা তরুণ মনকে একটি বিপজ্জনক অভ্যাসের দিকে ঠেলে দেয়। উপরন্তু, লেনদেনের ডিজিটাল প্রকৃতি ব্যবহারকারীকে তাদের কর্মের আর্থিক বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করে। যখন আপনি নগদ টাকা দেন, তখন আপনি স্বস্তি অনুভব করেন। কিন্তু যখন আপনি একটি মোবাইল ব্যাংকিং অ্যাপে কয়েকটি ট্যাপ দিয়ে টাকা স্থানান্তর করেন, তখন লেনদেনটি বিমূর্ত এবং কম গুরুত্বপূর্ণ মনে হয়। তরুণরা একটিও নোট স্পর্শ না করে হাজার হাজার টাকা হারাতে পারে, যা তারা কত খরচ করেছে তা ট্র্যাক করা সহজ করে তোলে। এই ডিজিটাল বিচ্ছিন্নতা বেপরোয়া বাজির অনুমতি দেয়। টাকা কেবল স্ক্রিনে একটি সংখ্যায় পরিণত হয় এবং জুয়ারি সহজেই নিজেকে বোঝাতে পারে যে তারা এটি ফিরিয়ে আনতে পারে, যা আয়নের একটি দ্রুত এবং ধ্বংসাত্মক চক্রের দিকে নিয়ে যায়, যা তারা কি করছে তা উপলব্ধি করার আগেই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। মোবাইল ফোনের সামাজিক দিকটিও একটি ভূমিকা পালন করে। জুয়া আর একাকী, লজ্জাজনক কার্যকলাপ নয়। এটি চ্যাট গ্রুপে খোলামেলা আলোচনা করা হয়। বন্ধুরা একে অপরকে চ্যালেঞ্জ করে, বাজির টিপস শেয়ার করে এবং প্রকাশ্যে জয় উদযাপন করে। এই স্বাভাবিকীকরণ সমবয়সীদের চাপের একটি শক্তিশালী অনুভূতি তৈরি করে। একজন তরুণ যদি অংশগ্রহণ না করে, তবে সে নিজেকে বাদ পড়ে গেছে মনে করতে পারে। তারা অন্যদের আপাতদৃষ্টিতে জয়ী হতে এবং মজা করতে দেখে এবং তারা এর অংশ হতে চায়। ফোন সামাজিক সংযোগের জন্য একটি হাতিয়ার, একটি প্রতিধ্বনি কক্ষে পরিণত হয়, যা একটি ধ্বংসাত্মক আচরণকে শক্তিশালী করে এবং বৈধতা দিয়ে, একটি ব্যক্তিগত সমস্যাকে সমবয়সীদের মধ্যে একটি ভাগ করা এবং তাই আরও গ্রহণযোগ্য সাংস্কৃতিক ঘটনায় পরিণত করে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে জুয়ার উপর নিষেধাজ্ঞা সম্পূর্ণ এবং স্পষ্ট। পবিত্র কুরআন স্পষ্টভাবে একে একটি গুরুতর পাপ হিসাবে নিন্দা করে। সূরা আল মাইদার 90 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা পূজার বেদি এবং ভাগ্য নির্ণায়ক বস্তু শয়তানের কাজ। সুতরাং তোমরা তা পরিহার কর, যাতে তোমরা সফলকাম হতে পারো। এই আয়াত জুয়াকে মদের সাথে একই কাতারে ফেলে একে রিজস বা ঘৃণ্য বস্তু এবং শয়তানের কাজ বলে অভিহিত করেছে। এটি এমন একটি অনুশীলন যা মানুষের মধ্যে শত্রুতা ও ঘেন্না তৈরি করার জন্য ডিজাইন করা হয়েছে, তাদের আল্লাহর স্মরণ এবং নামাজ থেকে বিভ্রান্ত করার জন্য। সহজ অর্থের প্রতিশ্রুতিকে শয়তানের প্রতারণা হিসাবে দেখা হয়, যা এই জীবনে এবং পরকালে ধ্বংসের দিকে নিয়ে যায়।
বাংলাদেশের আইনি কাঠামো এই কুপ্রথার বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নেয়, যদিও ডিজিটাল ক্ষেত্রে প্রয়োগ চলেপ তৈরি করে। 2007 সালের পাবলিক গ্যাম্বলিং অ্যাক্ট, ব্রিটিশ ঔপনিবেশিক আমলের একটি আইন, প্রাথমিক আইন হিসাবে রয়ে গেছে। এই আইন স্পষ্টভাবে কোনো সাধারণ জুয়া খেলার ঘর পরিচালনা বা সেখানে যাওয়া নিষিদ্ধ করে। যদিও আইনটি পুরনো এবং বিশেষভাবে অনলাইন শব্দটি উল্লেখ করে না, তবে দেশের আদালত এটিকে অনলাইন কার্যক্রমের আওতায় ব্যাখ্যা করেছে। উপরন্তু, ডিজিটাল নিরাপত্তা আইনে এমন বিধান রয়েছে যা অনলাইন জুয়া পরিচালনার সাথে জড়িতদের বিরুদ্ধে মামলা করার জন্য ব্যবহার করা যেতে পারে। সরকার এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো হুমকির বিষয়ে ক্রমবর্ধমানভাবে সচেতন এবং ওয়েবসাইট ব্লক করতে ও অপারেটরদের গ্রেপ্তার করতে পদক্ষেপ নিচ্ছে যায়, তবে যুদ্ধ চলমান এবং কঠিন। সামনের পথটি সমাজের সকল স্তরের সম্মিলিত প্রচেষ্টা দাবি করে। পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নেতৃত্ব দিতে হবে। অভিভাবকদের তাদের সন্তানদের সাথে অনলাইন জুয়ার প্রকৃত বিপদ সম্পর্কে খোলামেলা আলোচনা করতে হবে। এমন একটি পারিবারিক পরিবেশ তৈরি করতে হবে, এখানে একটি শিশু বিচার হওয়ার ভয় ছাড়াই তাদের সংগ্রাম সম্পর্কে কথা বলতে নিরাপদ বোধ করে। স্কুল এবং বিশ্ববিদ্যালয়গুলোকে সচেতনতামূলক প্রচারাভিযান চালাতে হবে, শিক্ষার্থীদের কেবল আর্থিক ঝুঁকি সম্পর্কে নয়, এর দ্বারা ষষ্ঠ মানসিক ও আধ্যাত্মিক পুষ্টি সম্পর্কেও শিক্ষিত করতে হবে। আমাদের সমালোচনামূলক চিন্তা ভাবনা শেখাতে হবে, তরুণদের ঝলমলে বিজ্ঞাপনের বাইরে দেখতে এবং এই প্ল্যাটফর্মগুলোর শিকারী প্রকৃতি বুঝতে সাহায্য করতে হবে। শিক্ষার মাধ্যমে প্রতিরোধ আমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। অন্ধকার সত্ত্বেও সবসময় আশা আছে। যারা ইতিমধ্যেই আসক্তির ফাঁদে আটকা পড়েছেন, তাদের জন্য ফিরে আসার পথ কঠিন, তবে অসম্ভব নয়। এটি সমস্যা স্বীকার করা এবং সাহায্য চাওয়ার মাধ্যমে শুরু হয়। সহায়তা গোষ্ঠী, কাউন্সেলিং পরিষেবা এবং ধর্মীয় নির্দেশনা একটি জীবন রেখা সরবরাহ করতে পারে। যারা পতিত হয়েছে, তাদের জন্য আমাদের সমবেদনার সংস্কৃতি তৈরি করতে হবে, নিন্দা নয়। পুনরুদ্ধারের প্রতি গল্প আলোর একটি মশাল। আমাদের আইন শক্তিশালী করে, আমাদের নৈতিক ও ধর্মীয় মূল্যবোধকে সুদৃঢ় করে এবং একে অপরের প্রতি সমর্থন দিয়ে আমরা এই ডিজিটাল মহামারী মোকাবেলা করতে পারি। আমরা আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংসের পথ থেকে দূরে সরিয়ে একটি উদ্দেশ্য, সততা এবং প্রকৃত সাফল্যে ভরা ভবিষ্যতের দিকে ফিরিয়ে আনতে পারি।